হ্যালো, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় লিঙ্কগুলি সন্ধান করুন। এখন আমরা সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Fitell Corporation, ticker F T L. পর্যালোচনাটি দুই সাত আগস্ট দুই শূন্য দুই চার তারিখের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Fitell Corporation উপশ্রেণীর অন্তর্গত। ফিটনেস দুই তিনটি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখ। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা কোম্পানির প্রতিটি পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগের সাথে টেবিলে যেতে পারে। আমরা আপনার বন্ধুদের সাথে এই সমস্যাটির একটি লিঙ্কও শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। কর্পোরেশনের বাজার মূলধন Fitell Corporation শূন্য দুই বিলিয়ন ডলার পাঁচ এক বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Fitell Corp এর শূন্য তিন নয় চার শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য এক বিলিয়ন। এক তিন বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Fitell Corp শূন্য শূন্য সাত সাত শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Fitell Corp সাবক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় শূন্য তিন নয় চার শতাংশ। বিয়ের মূল্য শূন্য শূন্য সাত সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আট শূন্য শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য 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 এক বিলিয়ন। বি মূলধনের ঋণ মূলধনের এক শূন্য শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য শূন্য। সাবক্যাটাগরিতে গড় ছয় সাত নয়, যা সাবক্যাটাগরির গড় থেকে খারাপ।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল বিযোগ চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়। খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ দুই দুই এক দুই এর সাবক্যাটাগরি গড় সাবক্যাটাগরি গড় থেকে চার দুই পাঁচ শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়। খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় পরিমাণের একটি মূল্যায়। খারাপ, বিযোগ এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল মাইনাস এক শূন্য আট পাঁচ শতাংশ, উপশ্রেণীতে গড় এক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক শূন্য দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য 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 নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার দুই সাত আট শতাংশ কম এবং এটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Fitell Corporation সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ এক চার চার এক চার হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি তিন এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল চার চার সাত পাঁচ নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ বিযোগ তিন শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় চার ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় তিন সাত এক শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব দুই সাত এক হাজার। উপশ্রেণীতে দুই ছয় দুই হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত তিন চার চার শতাংশ অনুরূপ নয় আট শতাংশ উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক রসি এক চার কোম্পানির জন্য পাঁচ তিন শতাংশের একটি স্তর দেখায় Fitell Corporation. উপশ্রেণীর জন্য রসি স্তর এক চার প্রায় পাঁচ দুই শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Fitell Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Fitell Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত এক দুই মাসের স্টক ধরে দেখতে পাই Fitell Corporation ছয় শূন্য শূন্য আট শতাংশের গতিশীলতা দেখিয়েছে। এক তিন সাত শতাংশের উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন Fitell Corp এই ভিডিওর মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্য প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets। মোট ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ পাঁচ পয়েন্ট Fitell Corp. আসুন অর্ডারের টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্কও পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Fitell Corporation.
GURU.Markets.
একটি অর্ডার খুলুন, কারণ Fitell Corporation উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।